আজ বুধবার আটই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের চব্বিশে জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় রেং গাং গণেশায় নমঃ। এটি আপনারা আজ দিনের শুরুটা অন্তত পাঁচবার জপ করে শুরু করুন, পারলে একশো আটবার করতে পারলে তো আরও বেটার ইম্প্যাক্ট আপনারা নিশ্চিতভাবে পাবেন। অথবা বলুন ওম গাং গণেশায় নমঃ। বুধবারের দিন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন স্কিল অর্থাৎ যোগাযোগ করার ক্ষমতা কিন্তু আমাদের বৃদ্ধি পায়। তাহলে অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনা আজ করুন, করে দিনটি শুরু করুন, অবশ্যই উপকৃত হবেন। চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস তো গণেশজির নিজের পিতার মাস, আর আজ বুধবারে গণেশ বন্দনা করতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা গ্রহণ করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনারা যাই করুন না কেন প্রতিটি বিষয়ে নিখুঁত হওয়ার চেষ্টা করবেন। আপনার দক্ষতা চারপাশের মানুষজনদের কাছে আপনাকে প্রশংসার পাত্রপাত্রী কিন্তু করে তুলতেই পারে।